আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রাত্যহিক দিনে বিভিন্ন ধরনের ডাল রান্না তো হয়েই থাকে, আর এই পালং ডাল শীতকালে কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আমি যেভাবে এই ডালটা রান্না করি আজকে সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই কড়াতে খুব সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নের মশলাটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে নিয়েছি, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবারে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা কুচি। এগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না এই রসুনটার থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ উঠে যাচ্ছে। রসুনটার গায়ে হালকা লালচে রং চলে এসেছে আর বেশ সুন্দর ভাজা গন্ধটাও উঠে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। লো ফ্লেমেতে রেখে টমেটোটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোটা কিছুটা নরম হয়ে যাচ্ছে আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। টমেটোটা কিছুটা নরম হয়ে যখন টমেটোটার থেকে বেশ সুন্দর একটা কষানো মতো গন্ধ বেরিয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে একটু বড় করে কেটে রাখা পালং শাক। পালং শাকটাকে কিন্তু একটু বড় করে কাটতে হবে, না হলে ডালের সঙ্গে একদম সেদ্ধ হয়ে গলে যাবে, বোঝাই যাবে না। পালং শাকটা কড়াইয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা বিউলির ডাল। সামান্য নুন দিয়ে আগে বিউলির ডালটাকে সেদ্ধ করে রেখেছি। কুকারটা ধুয়ে সামান্য আর একটু জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, কারণ আগেই ডালটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছি। যেহেতু জলটা যোগ করলাম সেই অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য হলুদ। সব কিছু একসঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব যতক্ষণ না পালং শাকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন তো একদমই নতুন ওঠা নরম পালং শাক, তাই খুব একটা বেশি সময় লাগে না, খুব সামান্য কয়েক মিনিটেই শাকটা সেদ্ধ হয়ে যায়। শাকটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো আরও কয়েকটা উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো দিলে কিন্তু এই ডালটার টেস্ট আর গন্ধ দারুণ আসে, তাই শেষের দিকে একটু মৌরি গুঁড়ো বা মৌরি বাটা অবশ্যই দেবেন। আর দিচ্ছি সামান্য একটু হিং। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এই রান্নাটা ঢাকা দিয়ে হতে দেবো আরও এক থেকে দেড় মিনিটের মতো, যাতে মৌরি গুঁড়ো আর হিঙের গন্ধটা ভালোভাবে সব ডালটার মধ্যে চলে আসে। তো প্রায় দেড় মিনিট হয়ে গেছে আর মৌরি গুঁড়ো, হিং, পালং বিড়ির ডাল সব মিলেমিশে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই পালং বিড়ির ডাল কিন্তু খেতে খুব ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।